আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। মাত্র 230 থেকে 350 টাকা পর্যন্ত টু পিসের গেঞ্জি সেট পাবেন। আর স্পেশালি হচ্ছে আজকে জিপার গেঞ্জি সেট আসছে, ঠিক আছে? এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, বিগ বডি পাবেন মাত্র 350 টাকা। ফুলটি কন্টিনিউ করবেন। তো শুরুতে যেহেতু হচ্ছে নতুন আসছে প্রোডাক্ট, আমরা নতুন প্রোডাক্টটাই দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এটা একদম নিউ একটা আইটেম। এটা এখানে জিপার আছে, সম্পূর্ণ কিন্তু এখানে স্মোকি করা, ঠিক আছে? আর এটা সম্পূর্ণ স্টিচ ডিসকসের ভিতরে পাবেন। প্রাইস থাকবে 350।
মাত্র 350 টাকা।
আর এগুলোর বডি কিন্তু হবে সর্বোচ্চ 46 পর্যন্ত, 50ও পরা যাবে।
পায়জামা 50 বাড়িও পড়তে পারবে, 50ও পড়তে পারবে, পায়জামা 50ও পরা যাবে, 50 কিলো।
আচ্ছা, মানে গেঞ্জিটা 46 48 পর্যন্ত পরতে পারবেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, 350 করে।
350 টাকা,
কালারগুলো দেখাচ্ছি। এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার, 350 টাকা। প্রচুর কালার আসছে, ডিজাইন আসছে। এটা একটা কালার থাকবে 350।
মাত্র 350,
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা কালার, 350 টাকা অনলি।
মাত্র 350,
এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 350। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু ওপেন বাটন, এখানে হচ্ছে পকেট আছে, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র 330 টাকা।
মাত্র 330 টাকা।
এটা কিন্তু নাইটি স্যুট, মাত্র 330 টাকা পেয়ে যাচ্ছেন।
এই বাচ্চাগুলো পায়জামা মাত্র 330 টাকা।
তো নাইটি স্যুটের প্রচুর কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার 330। আর এটা 36 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে।
44 পর্যন্ত পরা যাবে,
রং কষের 100% গ্যারান্টি। এটাই হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস, ঠিক আছে? এটা একটা কালার থাকবে 330 টাকা।
মাত্র 330 টাকা,
আসলে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর নাইটি স্যুট শুধুমাত্র নুহা ফ্যাশনে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 330 টাকা।
মাত্র 330 টাকা,
330 টাকা। আরও অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, 330 টাকা।
মাত্র 330 টাকা।
ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আজকে যা দেখাবো সবগুলো একদম লুট পার্সেলে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? 330 টাকায় প্রচুর কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। 330 টাকা। নাইটি স্যুটের মোটামুটি প্রায় 20 থেকে 30টা ডিজাইন তাদের কাছে আছে, তাই না?
হ্যাঁ,
এটা একটা ডিজাইন থাকবে 330।
মাত্র 330,
আচ্ছা, আরও আছে নাইটি স্যুট, আরও অনেকগুলো প্রিন্ট আছে, এগুলো সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট, এক সেট নিলেও হোলসেল। আচ্ছা, এটা দেখেন, এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রিন্ট থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 330 টাকা।
মাত্র 330,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, 330 টাকা। 330 টাকায় অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে?
মাত্র 330 টাকা,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও 330 টাকা।
আচ্ছা, এখন দেখাবো ড্রপ শোল্ডার গেঞ্জি সেট। এটা একদম কমফোর্টেবল, গরমে কিন্তু সুপার কমফোর্টেবল পাবেন। আর এটা সম্পূর্ণ কটন, ঠিক আছে, সম্পূর্ণ গেঞ্জি কটন কাপড়। প্রাইস থাকবে 250।
মাত্র 250,
মানে আজকে টোটাল চারটা রেটেড প্রোডাক্ট দেখাবো, একটু খেয়াল করে শুনবেন। সবই গেঞ্জি সেট, বাট হচ্ছে চারটার প্রাইস থাকবে, কোয়ালিটি চার রকমের। 250 টাকা। এটা একটা কালার সেম, অনেক কালার আছে, প্রিন্ট আছে। 250।
মাত্র 250,
এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও থাকবে সেম প্রাইস 250 টাকা। 250-এ কিন্তু অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে।
মাত্র 250,
এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে এটা 250 টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান কিছু রেগুলার গেঞ্জের দেখাবো, এগুলো থাকবে 230 করে, তাই না?
230 টাকা,
এটা পায়জামা 230 টাকা। 230 টাকায় আরও অনেক গেঞ্জের দেখাবো। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, 3-4 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার 230 টাকা।
মাত্র 230,
230 টাকায় প্রচুর গেঞ্জি সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নুহা ফ্যাশনে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। 230। এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো ডিফারেন্ট কালার, ডিফারেন্ট প্রিন্ট, প্রচুর কালার আছে, প্রচুর প্রিন্ট আছে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে সেম প্রাইস। এটার ভিতর এটা একটা কালার 230 টাকা।
মাত্র 230,
এটা একটা কালার থাকবে 230। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 230 টাকা।
মাত্র 230,
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। 230 টাকা। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 230। প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু সুন্দর, যে কোনো এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে। এটা একটা কালার 230 টাকা।
মাত্র 230,
আচ্ছা, আরও অনেকগুলো প্রিন্ট আছে দেখতে পাচ্ছেন। এটা একটা প্রিন্ট, এটাও থাকবে 230। আচ্ছা, লাস্ট ওয়ান কিছু প্রিন্ট দেখাবো। এগুলো সবগুলো 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পরা যাবে। এগুলো রেগুলার গেঞ্জি সেট, ঠিক আছে, প্রাইস সেম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
মাত্র 230,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা প্রিন্ট থাকবে
মাত্র 230।
230 টাকা অনলি। এটা একটা কালার, এটাও 230। আর এটা ছিল লাস্ট অন, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।